বাংলা পরাজয়ের পিছনে কুখ্যাত বিশ্বাসঘাতক মীরজাফর ছিল। আর আপনি সবসময় একটি কথা মাথায় রাখবেন, প্রত্যেকটি সাম্রাজ্য ধ্বংস হওয়ার পিছনে এক একজন বিশ্বাসঘাতক ছিল। যেমন মুসলিমদের তুরস্ক ওসমানী সাম্রাজ্য পতনের পিছনে কুখ্যাত বিশ্বাসঘাতক কামাল আতাতুর্ক ছিল। খ্রিস্টানদের হাতে বাংলা পরাজয়ের পিছনে কুখ্যাত বিশ্বাসঘাতক মীরজাফর ছিল। ঠিক এমনই মুসলিমদের আব্বাসী খেলাফত, যা বছরের পর বছর ধরে মুসলিমরা শাসন করে আসছিল, সেই খেলাফত ধ্বংস হওয়ার পিছনেও একজন বিশ্বাসঘাতক ছিল। সেই বিশ্বাসঘাতকের নাম আমরা অনেকেই হয়তো জানি না। সেই বিশ্বাসঘাতক কে ছিল? সেই বিশ্বাসঘাতক ছিল মুআইয়িদ উদ্দিন আলকামি। সেই বিশ্বাসঘাতক ছিল খলিফার একজন খুব বিশ্বস্ত বন্ধু। যখন তাতারিদের হাতে মুসলিম সাম্রাজ্যের প্রাসাদ ভাঙতে শুরু হয়, তখন খলিফা তার বিশ্বস্ত বন্ধু ও মন্ত্রী মুআইয়িদ উদ্দিন আলকামির কাছে পরামর্শ চায়। তখন মুআইয়িদ উদ্দিন আলকামি তাকে পরামর্শ দেন হালাকু খানের সাথে সাক্ষাৎ করতে।